তাফসির পড়লে, হাদিসের গ্রন্থ পড়লে, ওলামায়ে কেরামের বিশ্লেষণ পড়লে আশ্চর্য হয়ে যায় এই আশুরার দিবসে কত যে ঘটনা, কত যে গুরুত্ব রয়েছে। আল্লাহর নবীর হাদিস থেকে জানা যায়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, أفضل الصيام بعد رمضان, রমজানের পরে আল্লাহর নিকট সবচাইতে প্রিয় রোজা, প্রিয় সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহু আকবার। আল্লাহর মাস মুহাররমের রোজা, আশুরার রোজা আর কি, শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলতেছেন আল্লাহর মাস মুহাররমের রোজা। আল্লাহু আকবার। আল্লাহর মাস কেন বলেছেন আমরা সামনে আসতেছি। এরপর আল্লাহর নবী বলেন, ওয়াফদালুস সালাতি বাদাল ফারিদাতি, ফরজ রোজার পরে আল্লাহর নিকট সবচাইতে উত্তম, ফরজ সালাতের পরে আল্লাহর নিকট সবচাইতে প্রিয় সালাত হচ্ছে সালাতুল লাইল, রাত্রির সালাত, তাহাজ্জুদ নামাজ। আল্লাহু আকবার। পড়ি আমরা, কবে যে পড়ছি মনেও তো নাই, মনে আছে নাকি? কেউ কেউ হয়তো রমজানে কিছু পড়ছেন, আর কেউ কেউ সুযোগ খোঁজে, বছরে যদি শবে কদর, শবে বরাত আসে তাহলে একটু পড়ে নাকি? আর কবে যে আমরা তাহাজ্জুদ পড়েছি, আল্লাহু আকবার, আমাদের জানাও নাই। অথচ বলি, আল্লাহ আমার উপরে হুজুর শান্তি নাই, এই বিপদ ওই বিপদ, কত বিপদে দিয়ে আমাদের গ্রাস করছে। কিন্তু আপনি কি আল্লাহর সাথে কথা বলেছেন? আল্লাহর সাথে কথা বলার সুযোগটা কখন? আল্লাহর সাথে সরাসরি কানেক্ট হওয়ার সময়টা কখন? আল্লাহ তাআলা তো সব সময় বান্দাকে ডাকেন না। সে ভোর রাত্রিতে, রাত্রিবেলার, রাত্রের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায়, তখন তো আল্লাহ জমিনের আসমানে নেমে আসে আর ডাকে, ইয়া আবদি, ডাকো আমাকে, আমাকে ডাকো, তোমার কি প্রয়োজন, তোমার দুঃখ কষ্ট, তোমার বিরুদ্ধে জেল জুলুম মামলা, তোমার বাচ্চা হচ্ছে না, তুমি অভাব অনটনে আছো, তোমার অসুস্থতা, তুমি আমাকে বলো। কবে আমরা তাহাজ্জুদ আদায় করেছি আমরা নিজেও জানি না। তাহাজ্জুদ আদায় করবেন, দেখবেন আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন। তাহলে রমজানের পরে সর্বোত্তম নফল রোজা হচ্ছে আশুরার রোজা। এরপরে ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে রাত্রিবেলার সালাত, তাহাজ্জুদ নামাজ। মুহররম মাস হলো আল্লাহর মাস, কারণ এই মাসেই আল্লাহ মহাবিশ্ব পৃথিবী সৃষ্টির সূচনা করেছেন এবং ধ্বংসও করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই মুহররম মাসের 10 তারিখেই সৃষ্টির সূচনা করেছেন, আবার ধ্বংস হবে। মুসনাদে আহমদের একটা হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। কি করে?
ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। আল্লাহর নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দিল, এটি একটি মহান দিন, কেননা এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার কাউমকে ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন এবং তার বিশাল দলবলকে লোহিত সাগরে চুবাই মেরেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই দিনে আল্লাহ তাআলা মুসাকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউন আর তার দলবলকে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে। এর শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রাখতেন, তাই আমরাও রোজা আদায় করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করলেন, তোমাদের চাইতে আমরাই তো মুসার উপরে বেশি হকদার। আল্লাহু আকবার। তোমাদের চাইতে মুসার উপরে আমরাই বেশি হকদার। অতএব আল্লাহর নবী আদেশ দিয়ে দিলেন, অতঃপর আল্লাহর নবী নিজেই সিয়াম রাখলেন এবং লোকদেরকেও আশুরার দিন রোজা রাখার জন্য আদেশ করে দিলেন। আল্লাহু আকবার। আবার সহিহ বুখারীর বর্ণনা থেকে জানা যায়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসার পূর্বেই কোরাইশরাও আশুরার দিন রোজা রাখতো এবং কাবাঘরের গিলাফ পাল্টাতো। এখন তো গিলাফ পাল্টায় কোন দিন? হজের সময় না? কিন্তু কোরাইশরা আশুরার দিন গিলাফ পাল্টাতো। বুখারীর বর্ণনায় আছে, আশুরার দিন গিলাফ পাল্টাতো এবং তারা রোজা রাখতো। তারা কেন রোজা রাখতো? তারা রাখতো ওই যে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এই আশুরার দিন। সুবহানাল্লাহ বলবেন না? এই আশুরার দিন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, এই জন্য কোরাইশরাও সিয়াম আদায় করতেন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বোঝা গেল মদিনার আসার পূর্বেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ যখন ছিলেন, মক্কা যখন ছিলেন, তখনও রোজা রাখতেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশুরার দিনকে ইহুদিরা ঈদের দিন মনে করে। কিসের দিন মনে করে? ঈদের দিন মনে করে। আর তারা এই দিনে তাদের স্ত্রীদেরকে অলংকার পরায়, নতুন নতুন জামা কাপড় পরায়। সহিহ মুসলিম 1131 নম্বর হাদিস। এখনো ইহুদিরা এখনো আশুরার দিনকে ঈদের দিন মনে করে। তারা এই দিন নতুন জামা কাপড় পরে, স্ত্রীদেরকে অলংকার কিনে দেয়। আমরা ঈদ মৌসুমে কিনে দিই না, তারাও এটাই করে। কারণ তারা এই দিন মুক্তি লাভ করেছিল অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে। এখন আসেন, আশুরার দিন আমরা কি করব? আমরাও সিয়াম আদায় করব। কেন সিয়াম আদায় করব? আল্লাহর নবীর হাদিস থেকে জানা যায়, সহিহ মুসলিমের হাদিস, عن أبي قتادة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله।
যেই ব্যক্তি আশুরার একটি রোজা রাখবে, আল্লাহ তার পূর্বের এক বছরের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। রোজা রাখলেন একটা, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবে বিগত এক বছরের গুনাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আশা করি আশুরার এই একটি রোজা তোমাদের বিগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে দাঁড়াবে। আল্লাহু আকবার। আরাফার সিয়ামের পরেই আশুরার সিয়ামের গুরুত্ব। আরাফার সিয়াম হচ্ছে পূর্ববর্তী এক বছর, পরবর্তী এক বছর, আর আশুরার একদিনের রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে।